চোটে পড়ে আর্জেন্টিনা জার্সিতে শেষ দুটি ম্যাচ খেলা হয়নি লিওনেল মেসির। এবার অবশ্য আর্জেন্টাইন সমর্থকদের আর আশাহত হতে হচ্ছে না। চোট কাটিয়ে মেসি ফিরছেন, ইন্টার মিয়ামির হয়ে দারুণ পারফরম্যান্সও করেছেন, সেই সাথে ফিরেছেন আর্জেন্টিনা দলেও। অধিনায়ককে নিয়েই বিশ্বকাপ বাছাইয়ের আসন্ন দুই ম্যাচের জন্য সাতাইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। মেসি ছাড়া এই দলের সবচেয়ে বড় চমক তরুণ attacking midfielder Nico Paz. Real Madrid থেকে চলতি মৌসুমে যোগ দিয়েছেন ইতালিয়ান ক্লাব কোমোতে। তিন ম্যাচ সুযোগ পেয়েই নিজের জাত চিনিয়েছেন পাজ, যার পুরস্কার স্বরূপ প্রথমবারের মতো তার জন্য দরজা খুলেছে আর্জেন্টিনা জাতীয় দলে। এছাড়া আগের উইন্ডোতে স্কোয়াডে না থাকা Marcos Acuna, Nicolas Tagliafico, Ezequiel Palacios এবং এবং লিওনার্দো বালের্দি চোট কাটিয়ে ফিরেছেন দলে। ফিফার শৃঙ্খলা ভঙ্গের দায়ে দুই ম্যাচের নিষেধাজ্ঞা থাকায় স্কোয়াডে নেই গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস। অবশ্য তার জায়গায় নতুন কাউকে সংযুক্ত করেনি স্কালোনি। আস্থা রেখেছেন জেরোনিমো রুলি, হুয়ান মুসো এবং ওয়াল্টার বেনিতেজের উপর। অক্টোবরে আর্জেন্টিনার দুই প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও বলিভিয়া। এগারোই অক্টোবর ভেনেজুয়েলার সাথে ম্যাচটা আর্জেন্টিনা খেলবে অ্যাওয়ে, আর ষোলো তারিখ আর্জেন্টিনা ঘরের মাঠে লড়বে বলিভিয়ার বিপক্ষে।